নমস্কার, welcome to my channel Soma's Aroma বিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। আমার আজকের রেসিপি গ্রীষ্মের সবজি দিয়ে জ্যান্ত মাছের ঝোল। খুব সোজাসাপটা আর কম মশলা দিয়ে এই রান্নাটা করা যায়, সেই জন্য খেতেও খুব ভালো হয়। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে গরমের সবজি দিয়ে এই মাছের ঝোলটা বানাই। আমি এখানে মাঝারি পোনা রিং পিস করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে চার পিস মাছ নিয়েছি। এবারে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ মা ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেব। ততক্ষণে আমি সবজিগুলো কেটে নিয়েছি। পটল এইভাবে একটু খোসা রেখে কেটে নিয়েছি, তাতে পটল কি হবে গলে যাবে না। আর ঝিঙেও তাই একটু খোসা রেখে কেটে নিয়েছি। আর লম্বা তিন কোনা করে আলু কেটে নিয়েছি। এবারে কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম করে নিয়ে দিয়ে দেবো বড়ি। বড়িগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। এবারে ওই তেলে মাছ দিয়ে দেব। দু মিনিট উল্টে পাল্টে মাছগুলো ভেজে তুলে নেব। বাকি দু পিস মাছও একইভাবে ভেজে তুলে নেব। আমি এখানে পোনা মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে যে কোনো জ্যান্ত মাছ দিয়ে এই ঝোলটা বানাতে পারেন। এবারে মাছ তুলে নিয়ে দিয়ে দেবো পটল। পটলটাও আমি দু মিনিট নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। এবারে দিয়ে দেব আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে দিয়ে দেবো ওয়ান ফোর্থ চামচ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য একটু লবণ দিয়ে আমি আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে দেবো, তাতে কি আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণে আমি শিলপাটায় এক চামচ জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে। এবার কড়াইয়ের ঢাকনা তুলে আমি ঝিঙে দিয়ে দেব। আর মশলার বাটিতে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ আর সামান্য একটু জল।
মশলা ভালো করে মিশিয়ে রাখলাম। আমি এখানে শিলপাটায় বেটে নিয়েছি জিরেটা, আপনারা চাইলে গুঁড়ো জিরে দিয়েও বানাতে পারেন। তবে শিলপাটায় বাটা মশলা দিয়ে এই মাছের ঝোলটা রান্না করলে তার স্বাদ কিন্তু অসাধারণ হয়। এবার কড়াইতে মশলা দিয়ে তিন মিনিট মতন আমি কষিয়ে নেব মাঝারি আঁচে। তিন মিনিট কষিয়ে নিয়ে দিয়ে দেব হাফ টিস্পুন আদা বাটা। আদা বাটা দিয়ে আবার এক মিনিট কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতন উষ্ণ গরম জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা মাছ, সবজি আর বড়ি। আর দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা। রান্নাটা কিন্তু আমি পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কোনো রকম গুঁড়ো শুকনো লঙ্কা আমি কিন্তু ব্যবহার করিনি। ভালো করে নেড়ে দেবো। নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর একটু নেড়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। তৈরি হয়ে গেল গরমের সবজি দিয়ে জ্যান্ত মাছের ঝোল। ঠান্ডা হলে এবার একটা পাত্রে ঢেলে দেবো। গরমের দুপুরে এরকম সবজি দিয়ে পাতলা মাছের ঝোল রান্না করে দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।